আমাদের সরকার যারা এই তাদের রক্তের বিনিময়ে সরকার এই সরকার একবার ওয়েস্টকে ভয় পায় একবার ভারতকে ভয় পায় এইভাবে তো দেশ চলতে পারে না বা সিদ্ধান্ত দিতে পারে না আমরা চোখে যে কি হচ্ছে কী হচ্ছে না আমার যে ভাই জঙ্গি হয় জঙ্গি হবে ওয়েস্ট বলে দেবে তার জন্য আমরা জঙ্গি হব এটা হইতে পারে না ওয়েস্টের জন্য বিচার করা যাচ্ছে না জামিন দেওয়া যাচ্ছে না এগুলি বলা যাবে না আমরা তো নিজেরা কাজ করে খাই ওয়েস্টকে কেন ভয় পাবো আমরা কেন ভারতকে ভয় করব ভারতকে রাগ করবে বিদায় কথা বলবো না আমি তো আমার নেতা মির্জা ফখরুল ভাই এইসব কথাবার্তা শুনে আমি কষ্ট পাই এই ছাত্ররা এত বিপ্লব করলে এত লোক মারা গেল। আপনি এমন সদয়ে বলতে পারেন না তোমার সদয়ে দাঁড়ায় কথা বলতে পারেন না ভারত আমাদের একমাত্র শত্রু আমি আর লজ্জিত আমাদের সেনাবাহিনী অনেক জেনারেল কেউ সামনে এসে বলেন না ভারত আমাদের শত্রু আমি জানি না উনি আর কত বছর বাঁচবেন আর এত ভয় পাওয়ার কি আছে আমরা ভুলে যাই আমার মূলত এক জাতির এক দেশ পৃথিবীতে একটাই দেশ যার নিরানব্বই ভাগ বাঙালি বিশাল এক শক্তি আমার হওয়ার কোনো স্কোপ নাই যদি থাকতো সে খাতে নাকে ভারত বিমান পাঠিয়ে নিয়ে যেতে পারত এই হ্যাডম ভারতের নাই আমি সবার সামনে বলতেছি ভারতে সেই হ্যাডম নাই আমরা অনেক শক্তিশালী জাতি আমরা ঘুমাই আছি কারণ আমাদের বুদ্ধিজীবীরা আমাদেরকে জুজুর ভয় দেখাইছে এখান থেকে বেরিয়ে আসতে হবে কতটা কঠোর কথা বলবো জানি না তবে কথা হলো এটাই পরিষ্কার যদি অপরাধ করে দল বা আওয়ামী লীগ তাহলে এই যদির মধ্যে থাকা যাবে না পরিষ্কার দৃশ্যমান কে অপরাধী কার অপরাধী এই দল ব্যক্তি এদের আনতে হবে আমরা জানি আয়নাঘর আমরা জানি গুম খুন যারা করছে তাও জানি এখন আমাদের বলা অবকাশ নাই আদালত যদি বলে আদালতের ঘরে দোষ চাপাইয়া অন্যের ঘরে অস্ত্র চাপা রেখে এই গুলি করা বা সুশ্রীর গুলি করা এই ধরনের জিনিসকে আমি মনে আমরা স্বচ্ছ হই পরিষ্কারভাবে বলি আমরা কি চাই কি চাবো কেমন দেশ দেখতে চাই আমরা জনগণের প্রত্যাশা জনগণ যাকে স্বীকৃতি দেবেন তাকেই আমরা দেখতে চাই তবে আমরা জাতীয় পার্টি কাউকে দেখতে চাই না চোদ্দ দলে যারা অংশীদার ছিলেন যারা এই হাসিনা সরকারকে স্বীকৃতি দিয়েছেন এবং এই তাদের রাজনৈতিক দর্শনটাকে মেনে নিয়েছেন আমরা তাদের কাউকে দেখতে চাই না অন্তত একটা পাঁচটা বছরের জন্য একটা নির্বাচন এখন পর্যন্ত আওয়ামী লীগ অপরাধ স্বীকার করে নাই কতটা নীলজ্জ যাতে মানে বেহায়া আর এদেরকে যারা সাপোর্ট করছে তারাও একই একই সারির সামিল আমি মনে করি আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলতে চৌদ্দ দল নিষিদ্ধ এর সাথে আরও যুক্ত করতে হবে আমাদের সরকার যারা এই তাদের রক্তের বিনিময়ে সরকার এই সরকার একবার ওয়েস্টকে ভয় পায় একবার ভারতকে ভয় পাই এইভাবে তো দেশ চলতে পারে না বা সিদ্ধান্ত দিতে পারে না আমরা চোখে যে কি হচ্ছে কি হচ্ছে না আমার যে কোনো ভাই জঙ্গি হয় জঙ্গি হবে ওয়েস্ট বলে দেবে তার জন্য আমরা জঙ্গি হব এটা হইতে পারে না ওয়েস্টের জন্য বিচার করা যাচ্ছে না জামিন দেওয়া যাচ্ছে না এগুলি বলা যাবে না আমরা তো নিজেরা কাজ করে খাই ওয়েস্টকে কেন ভয় পাবো আমরা কেন ভারতকে ভয় করব ভারতকে রাগ করবে বিদায় কথা বলবো না আমি তো আমার নেতা মির্জা ফখরুল ভাইয়ের এইসব কথাবার্তা শুনে আমি কষ্ট পাই এই ছাত্ররা এত বিপ্লব করলো এত লোক মারা গেল আপনি এমন সদায় বলতে পারেন না কোমর সদায় দাঁড়ায় কথা বলতে পারেন না ভারত আমাদের একমাত্র শত্রু আমি আর লজ্জিত আমাদের সেনাবাহিনী অনেক জেনারেল কেউ সামনে এসে বলেন না ভারত আমাদের শত্রু আমি জানি না উনি আর কত বছর বাসবেন আর এত ভয় পাওয়ার কি আছে আমরা ভুলে যাই আমার মূলত এক জাতির এক দেশ পৃথিবীতে একটাই দেশ যার নিরানব্বই ভাগ বাঙালি বিশাল এক শক্তি আমার সার্বভৌমত্ব রক্ষণ হওয়ার কোনো স্কোপ নাই যদি স্কোপই নাকে ভারত বিমান পাঠিয়ে নিয়ে যেতে পারত এই হ্যাডম ভারতের নাই আমি সবার সামনে সেই হ্যাডম নাই আমরা অনেক শক্তিশালী জাতি আমরা ঘুমিয়ে আছি কারণ আমাদের বুদ্ধিজীবীরা আমাদেরকে জুজুর ভয় দেখাইছে এখান থেকে বেরিয়ে আসতে হবে আমরা ন্যায়ের পক্ষে থাকবো জনগণের পক্ষে থাকবো সুশাসনের পক্ষে থাকবো এবং দেশকে দেশকে আমরা সম্মান করব দেশের জনগণকে সম্মান করব ধনী ও দরিদ্রের দূরত্বটা কমায় আনবো আর বর্তমান প্রেক্ষাপটে আমি মনে করি সরকার কোনো রকম তাল না করে চোদ্দ দলকে নিষিদ্ধ করেন কত নিলজ্জ হইতে পারে আমি জানি না আর বাকি কথা নাই বললাম বাট আমি মনে করি এই চোদ্দ দলের যারা আছেন জাতীয় পার্টি মানে আমি বুঝে উঠতে পারি না আবার সেনাবাহিনীর পক্ষ থেকে নুরুকে মারা হচ্ছে সব কর্মকৃত অধ্যায় আমরা সেনাবাহিনী ভয় পেতে চাই না আমরা ডিজি ভাই ভাই পাবো না স্বাধীনভাবে চলবো দেশের জন্য লড়বো আজকে সবাইকে ধন্যবাদ যে আমরা এখানে একত্রিত পারছি